গত এক সপ্তাহ ধরে বিমান বিভ্রাটে জেরবার যাত্রীরা, নেপথ্যে বিমান সংস্থা ইন্ডিগোর অব্যবস্থা। এই ঘটনা এবার দিল্লি হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ল কেন্দ্রীয় সরকার। ইন্ডিগোর বিপর্যয়ের মধ্যে অন্য বিমান সংস্থাগুলি চল্লিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া বাড়ায়, যা নিয়ন্ত্রণে কেন্দ্রের ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলল আদালত। পাশাপাশি সামগ্রিক পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করে দিল্লি হাইকোর্ট। ভারতের বৃহত্তম বিমান সংস্থা ইন্ডিগো দিনে গড়ে বাইশশোটি উড়ান চালায় তারা। যদিও গত কয়েকদিনে শয়ে শয়ে উড়ান বাতিল করে সেই বিমান সংস্থা। নেপথ্যে কেন্দ্রের পাইলটদের পর্যাপ্ত বিশ্রাম সংক্রান্ত নির্দেশিকা। কিন্তু ইন্ডিগোর উড়ান বাতিলে সমস্যায় তুমুল হেনস্থার মুখে পড়েন যাত্রীরা। সেই সুযোগে অন্য বিমান সংস্থাগুলি টিকিটের মূল্য বাড়াতে থাকে। এর ফলে যাত্রীরা আরও সমস্যায় পড়েন। এহেন পরিস্থিতিকে সংকট বলে চিহ্নিত করেছেন দিল্লি হাইকোর্টের বিচারপতি গেদেলার বেঞ্চে। শুনানির সময় বিচারপতি প্রশ্ন করেন, যদি কোনো সংকট দেখা দেয় তাহলে অন্য বিমান সংস্থাগুলিকে কিভাবে সুবিধা নেওয়ার অনুমতি দিতে পারে? কিভাবে বিমান ভাড়া পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পর্যন্ত বাড়াতে পারে? কি এমন ঘটতে পারে? বিপর্যয় মোকাবিলায় কেন্দ্রের ভূমিকায় প্রশংসা করলেও কেন এমন পরিস্থিতি তৈরি হলো তা নিয়ে প্রশ্ন তুলেছে আদালত। বিচারপতি উল্লেখ করেন, সংকটের পরিস্থিতিতে যাত্রীরা হয়রানির শিকার হয়েছেন। আদালত জানতে চায় যাত্রীদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য কী পদক্ষেপ করা হয়েছিল। অবিলম্বে যাত্রীদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে পদক্ষেপ করার বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। High news network.